Hello everyone, good morning সবাইকে। Welcome back to my channel Tithi lifestyle. তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো, আমিও কিন্তু ভালো আছি। তিথি লাইফস্টাইলের একটি নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা আর আমার অনেক অনেক ভালোবাসা। আজকে হচ্ছে আঠাইশে ডিসেম্বর আর তোমরা এই ভিডিওটা দেখতে পারবে কালকে উনত্রিশে ডিসেম্বর, আর দুদিন পরে হচ্ছে হ্যাপি নিউ ইয়ার। তো আমার তরফ থেকে তোমাদেরকে আমি অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ার জানাচ্ছি। তো হ্যাপি নিউ ইয়ার আমার অল ইউটিউব ফ্যামিলি। এখন তো শীতকাল, তো শীতকালে আমি কিভাবে কাজ করি, কিভাবে সময়ের মধ্যে সমস্ত কিছু করি আর যে কাজগুলো আমি প্রতিদিন সকালবেলা করে থাকি সেই কাজগুলো তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। আর তোমরা তো জানোই যে আমার কিছুদিন পরে বিয়ে, তো এখন আমি নানান ব্যস্ততার মধ্যে থাকি, সেই জন্য ভিডিও তোমাদেরকে শেয়ার করা হয় না। তো এখন থেকে চেষ্টা করব যে প্রতিদিন ভিডিও দেওয়ার। তো ঘুম থেকে উঠেই মশারিটা খুলে নিলাম, তারপরে জানালাটা খুলে দিয়ে এখন আমি সমস্ত কিছু ভালো করে গুছিয়ে নেব। আজকে আমাকে একা হাতে সমস্ত কাজগুলো করতে হবে, কারণ আজকে আমার মায়ের শরীরটা একদম ভালো নেই। ওই জন্য আমাকে কিন্তু মায়ের কাজগুলো, বাসি কাজ, রান্না, সকালবেলার সব কিছু আমাকে একা হাতেই করতে হবে। সকালবেলা রান্না না, দুপুরবেলা রান্নাটাও আজকে আমাকেই করতে হবে, মানে সব কিছু আজকে আমাকে একা হাতে করতে হবে। তো কালকে আমি অনেক জামা কাপড় কেচে দিয়েছিলাম যেগুলো শুকায়নি, এখন আমি এগুলোকে বাইরে বের করে দেবো, রোদ্রে মেলে দিতে হবে। অগোছালো ঘর কিন্তু আমার মোটেও একদম ভালো লাগে না। আমি সবসময় চেষ্টা করি যে ঘরটাকে নিট অ্যান্ড ক্লিন আর সবসময় গোছানো রাখ মানে গুছিয়ে রাখার। মানে আমি নিজে একদম নোংরা সহ্য করতে পারি না, আমি নোংরাভাবে থাকতেও পারি না, আমার আমি নোংরা দেখতেও পারি না, আমার একদম বিরক্তিকর লাগে মানে অগোছালো ঘর দেখলে। কিন্তু যেহেতু আমরা একটা ঘরে চারজন থাকি, একটু গুছিয়ে রাখাটা একটু টাফের ব্যাপার। আর তার থেকেও বড় কথা হচ্ছে আমার ভাই, যে একদম মানে গুছিয়ে রাখতে কিছু পারে না। একটা জিনিস হয়তো আমি গুছিয়ে রাখছি, সেই জিনিসটাকে আবার অগোছালো করে ফেলছে। তো যাই হোক, আলনাটা একটু অগোছালো হয়েছিল, সেটাই আর কি ভালো করে গুছিয়ে রাখলাম। আর আমি ঘর সরার সময় কিন্তু উপর ওপর শুই না, মানে আমি প্রতিদিন বিছানার নিচটা সরবই, কারণ আমি কাজ কম করতে পারি কিন্তু আমার কাজ একদম নিট অ্যান্ড ক্লিন করতে হবে, মানে সবসময় ঝকঝকা পরিষ্কার রাখতে হবে। মানে কম করতে পারি কিন্তু যে কাজটা করবো সেটা একদম পরিষ্কার পরিচ্ছন্নভাবে। তো তারপরে যে পা আসনটা দিয়ে দিলাম, আর এই আলপনাটা কিন্তু কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই বলো। ঘরটা গুছিয়ে এখন বাইরে চলে এসেছি, আর এসে আমি দশ টাকা পেয়ে গেছি বাবার পকেট থেকে আর কি। তো এই দশ টাকাটা বলতে পারো আমার কাজের বকশিস আর কি। তো এই যে সাইকেলটা দেখতে পারছো, এই সাইকেলটা কিন্তু আমার ভাইয়ের সাইকেল, ভাইয়ের সাইকেল আর কি। আমি ওকে যতই বলি যে সাইকেলটা একটু সরিয়ে রাখবি, মানে ওই সাইডে রাখবি, ও ঘুরে ঘুরে এখানেই রাখে।
এখন সকাল সাড়ে সাতটা বাজে আর আমি এখন উঠানটা সুরতে চলে এসেছি। আর আমি একটু ভালো করেই সুরি আর কি, আমার একটু সুরতে টাইমও লাগে, আর সব কিছু যেহেতু ভালো করে সুরি ওই জন্য একটু টাইমেরও ব্যাপার আছে। তো এখানে আমি ভালো করে সমস্ত কিছু সুরছি। আর যে এই যে ঘরটা দেখতে পারছো, এই যে ইট গাছ ইট গেঁথে রেখেছে, সেই ঘরটা মানে আমার কিন্তু হওয়ার কথা ছিল। তো দেখো এতটা ভাগ্য খারাপ আমার, সেই ঘরে আমি থাকতেও পারলাম না, তার আগে আমার বিয়ে হয়ে যাচ্ছে, মানে ঘরটা কমপ্লিটই হলো না আর টাকার অভাবে। যেহেতু উঠানটা সরে টাইম কলের জলটা বন্ধ করে দিলাম, কারণ জল কিন্তু একদম অপচয় করা যাবে না, আর তোমরাও কিন্তু অবশ্যই জল অপচয় করবে না। ব্রাশ করতে করতে ফুল গাছগুলোকে দেখতে চলে আসলাম, আর এসে দেখি যে গাছের পাতা কিছু ঝরে যাবে, তো সেগুলো আমি নিজের থেকেই ফেলে দিলাম। আর এখানে এসে দেখি যে গাছে না মানে কলি হয়েছে, ফুল হবে গাছটাতে, অনেক দিন পর ফুলের ফুল হবে, সেটা দেখে ভীষণ মনের মধ্যে আনন্দ হচ্ছিল। মানে বেশি একটা ফুল গাছে ফুল, এই গাছটাতে ফুলই হয়নি সেজন্য আর কি। আর আমার মতো কে কে আছো যারা গাছ পছন্দ করো, আমার কিন্তু গাছ ভীষণ পছন্দ হয়ে হয়, যেটা তোমরা অনেক ভিডিওতেই দেখেছো আমার, মানে আমি গাছ লাগাতে ভীষণ পছন্দ করি, আর গাছকে পরিচর্যা করতে আমার ভীষণ ভালো লাগে, খুব ভালো লাগে। আমার নিজের একটা পার্সোনাল যখন বাড়ি হবে আমি ভীষণ অনেক পরিমাণে ফুল লাগাবো, অনেক পরিমাণে গাছ লাগাবো, আমার ভীষণ ভালো লাগে। তো এদিকে হাত মুখ ধুয়ে ঘরে চলে আসলাম। আর এটা তো আমাকে করতেই হবে, মানে আমার যা কিছু হয়ে যাক এই কাজটা আমি একদম করতে ভুলি না। ঘুম থেকে উঠে আমি কিন্তু দাঁত ব্রাশ করে ফ্রেশ হতে চলে আসি। তো এসে আগে আমি মুখের মধ্যে একটু টোনার লাগিয়ে নিই, এটা আমি কোনো দিনও ভুলি না, আর এই জিনিসটাকে আমি কোনোদিন স্কিপ করবোও না আশা করি। তো টোনারটা লাগিয়ে নেওয়ার পরে আমি মুখের মধ্যে একটা ময়শ্চারাইজার লাগিয়ে নিই, তো নর্মাল ময়শ্চারাইজার লাগিয়ে নিই, অতটাও আমি স্কিন কেয়ার করি না, কিন্তু যেটুকু না করলে না সেটুকুই করি। তো এখানে আমি একটা অ্যালোভেরার ক্রিম লাগিয়ে নিচ্ছি। তো এই ক্রিমটা মোটামুটি শীতের জন্য ভালোই, আমার স্কিনের সাথে ভালোই যায়, তো এটাই আমি ইউজ করি। তো একটু বেশি হয়ে গেছিলো দেখে এটাও হাতে গলায় ভালো করে মেখে নিচ্ছিলাম। তো তারপরে একটু ভেসলিন লাগিয়ে নিলাম ঠোঁটের মধ্যে, তারপর টিপ। আর সব থেকে বেশি ইম্পর্টেন্ট যেটা আমি সবসময় করে থাকি, তো এই যে এই কাজটা, আমি ঘুম থেকে ওঠার পরে দাঁত ব্রাশ করে কিন্তু খালি পেটে এক গ্লাস জল খেয়েই থাকি, মানে এটা মান মানে আমাকে খেতেই হবে, না হলে আমার ভালোই লাগে না, আমি এক গ্লাস জল খেয়েই থাকি।
গাছপ্রেমী মানুষের বাড়িতে কি ফুল না থাকলে হয় বলো? তো দেখো কি সুন্দর কয়েকটা গোলাপ ফুল হয়েছে, যেটা দেখে একদম মন প্রাণ আমার ভরে যাচ্ছে। মানে খুব খুশি লাগে ফুল হলে গাছের মধ্যে, বিশাল একটা পরিমাণে মানে খুশি লাগে মনের মধ্যে। তো লাল কালার হয়েছে, এদিকে আবার গোলাপি গোলাপি টাইপেরও হয়েছে। আর ক্যামেরাটা অফ করে কিন্তু আমি অনেক কাজ করেছি, কারণ সব সময় না ব্লগ করলে কাজটা আগায় না। যেহেতু আজকে আমাকে সমস্ত কাজ একা হাতে করতে হবে, সেই জন্য কিন্তু মানে এটা ক্যামেরাটা অফ করেই করেছি। মানে রাত্রেবেলা থাল বাসনগুলো মাজলাম, রান্নাঘরে রান্নাঘরটা পরিষ্কার করলাম, তারপরে কিন্তু রান্নাও করেছি সকালবেলার। তো সবাইকে খেতে দিয়ে এখন আমি নিজে খাবো। আর আমি কিন্তু রান্নাঘরে খেতে বেশি একটা পছন্দ করি না, কারণ ঠান্ডার মধ্যে যেহেতু আমাদের রান্নাঘরটাও পাকা, বিশাল ঠান্ডা লাগে, সেই জন্য এখানে আমি একটা মাদুর পেতে নিয়েছি, এখানে আমি বসে বসে এখন খাবো। তো শীতের মধ্যে এই সকালবেলা রোদ্রের মধ্যে বসে বসে খেতে ভীষণ মজা লাগে। আর আজকে সকালবেলা আমি রান্না করেছি ডিম সিদ্ধ, বেগুন সিদ্ধ, আলু সিদ্ধ আর লাউ পাতা সিদ্ধ, যেটা আমার খেতে একদম খুব ভালো লাগে, মানে খুব ভালো লাগে। তার সাথে একটু ঘি থাকলে আরও বেশি ভালো হতো, যেহেতু আমাদের বাড়িতে ঘি শেষ হয়ে গেছে, তো আনতে হবে। আর সবাই কিন্তু খেয়ে নিয়েছে, আমি খাচ্ছি। তারপর দেখো এতটা গরম ভাত ধোয়া উঠছে, আর মানে সিদ্ধ ভাত গরম গরম না খেলে ঠান্ডা হয়ে গেলে সেই ভাতটা আর খেতে ইচ্ছা করে না, মানে ভালো লাগে না। তো আমি কিন্তু সকালবেলা আমাদের এখানে কিন্তু আমাদের এখানে আমরা যেহেতু কোচবিহারে থাকি, সেই জন্য কোচবিহারে কিন্তু অধিকাংশ বাড়িতেই সকালবেলা ভাত খাওয়া হয়, মানে গ্রামের দিকে। শহরের দিকের কথা আমি বলতে পারবো না, কিন্তু আমাদের এদিকে কিন্তু ভাত তিন বেলায় ভাত খেতেই হবে। আমার যেমন তিন বেলায় ভাত খেতেই হবে, নাহলে আবার চলবেই না। যেহেতু মাঝে সাঝে হয়তো বাদ যায়, কিন্তু আমাকে মানে খেলে দিলে আমি খেতেই পারি। আমাদের এখানে সবাই তিন বেলা ভাত খেতে হবে। আমরা ওই ব্রেকফাস্ট টেকফাস্ট করতে পারি না, যে ব্রেকফাস্ট এটা দিয়ে করলাম, তারপর লাঞ্চ এটা দিয়ে করলাম, ডিনার একটা দিয়ে করলাম, মানে ভাত একটু কম খাওয়ার চেষ্টা করি। কিন্তু এখানে না, আমাদের এখানে সবসময় ভাত তিন বেলাতেই ভাত হলেই বেশি ভালো হয়। মাঝে মাঝে তো মনে করো ভাত খেতে খেতে একঘেয়েমি লাগে, তখন না একটু অন্য ধরনের খাওয়ার চেষ্টা করা হয়, কিন্তু আমাদের এখানে প্রতিটা বাড়িতে ভাত হলেই তিনবেলা ভালো হয়। তো দেখো আমার কিন্তু খাওয়া দাওয়া শেষ। তো আজকের মতো ভিডিওটা কিন্তু আমি এখানে শেষ করছি। আর ভিডিওটা কী টপিকে হলো বলো তো, যে সকাল সাতটা থেকে আমি দশটা অবধি যে যে কাজগুলো করে থাকি সেগুলোই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করলাম। তারপরে আমি কী করি সেটা যদি তোমরা আমাকে দেখতে আমার মানে দেখতে চাও ভিডিওতে, তাহলে অবশ্যই comment করে জানাও, তাহলে আমি আমি অবশ্যই শেয়ার করবো। আর তোমরা comment না করলেও আমি তোমাদেরকে শেয়ার করব পরের কালকের ভিডিওতে। তো দেখো আমার খাওয়া দাওয়া শেষ, এখন আমি মাদুরটাকে ভালো করে গুছিয়ে রাখছি। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like comment শেয়ার করে দিও। আর এরকম ধরনের ভিডিও দেখতে কিন্তু আমার চ্যানেলটাকে অবশ্যই subscribe করে রেখো। তো চলো টাটা।